বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অবাধ্য এবং অত্যাচারী স্বামীকে বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এমনও অনেক মা ও বোনেরা রয়েছেন যাদের স্বামী শুধু অবাধ্যই নয়, অত্যাচারী, এমনকি জালেমের মতো ব্যবহার আচার করে থাকে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা বিনা কারণেই স্ত্রীকে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, এমনকি তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে। বিভিন্ন কথার দ্বারা, ব্যবহারের দ্বারা স্ত্রীকে অপমান অপদস্থ করে থাকে। তার আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। এমনকি এমন সব আচরণ স্ত্রীর সাথে স্বামী করে থাকে যা কোনো কাজের লোকের সাথেও কোনো ব্যক্তি করে না। একেবারে পৃথিবীর সকলের মূল্য থাকলেও স্বামীর কাছে স্ত্রীর একেবারেই মূল্য নেই। এইসব কিছু হওয়ার পিছনে উল্লেখযোগ্য বিশেষ কিছু কারণও রয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, আপনারা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হন তখন কিন্তু আপনাদের সম্পর্ক খুবই ভালো থাকে। একজন আরেকজনকে বুঝেন, চিনেন, জানেন, মায়া মহব্বত স্নেহ করেন, এমনকি একজনের কষ্টে আরেকজন কষ্ট পান। আপনাদের সম্পর্ক কিন্তু ভালোই চলছিল, সংসারও ভালো চলছিল, সব দিক থেকেই ভালো ছিল। কিন্তু হঠাৎ করে দেখা যায় সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে যাচ্ছে, একে অপরকে সহ্য করতে পারছেন না, কেউ কাউকে দেখা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠছেন। দেখা যায় এক পর্যায়ে মারামারি লেগে যায়। এমনকি স্বামী বিভিন্ন সময় বিভিন্ন কথার দ্বারা বোঝানোর চেষ্টা করে অথবা মুখেই বলে ফেলে যে তাকে ছেড়ে দিবে অথবা দ্বিতীয় বিয়ে করবে। এগুলোর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। কারণগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা দেখবেন যে হয় আপনার শ্বশুর বাড়িতেই আপনার শাশুড়ি, ননদ অথবা আপনার যা অথবা অন্য কোনো শ্বশুর বাড়ির শত্রু রয়েছে আপনার, অথবা আপনার গোপন কোনো শত্রু রয়েছে, অথবা দূরের কোনো শত্রু রয়েছে, যারা আপনার সম্পর্কটাকে স্বামীর সাথে নষ্ট করার জন্য বিভিন্ন উপায়ে স্বামীকে কুমন্ত্রণা দেয় এবং তারা স্বামীকে বিভিন্নভাবে চালানোর জন্য, তাদের হাত করার জন্য তারা স্বামীকে বিভিন্ন খারাপ কিছু দ্বারা বশ করে রেখেছে। অথবা দেখা যায় যখন স্বামী আপনার প্রতি অত্যাধিক ভালোবাসা, কোনো মতেই স্বামী তাদের কথা শুনতে চাচ্ছে না, তখন তারা যে উপায়টি অবলম্বন করে সেটি হচ্ছে আপনাদের মধ্যে বিচ্ছেদের জাদু করে অথবা বিচ্ছেদের জন্য খারাপ জিন পাঠিয়ে দেয়। দেখা যায় জাদু, কুফুরি, বাঞ্ছনা এবং বিভিন্ন জিনের দ্বারা আপনাদের সম্পর্ক এমনভাবে নষ্ট করে রাখে যাতে করে কোনো মতেই আপনাদের সম্পর্ক আর না টিকে এবং কোনো মতে কেউ কাউকে সহ্য না করতে পারেন। এরকমভাবে শত শত সংসার এই জালেমরা নষ্ট করে দিচ্ছে। আবার দেখা যায় স্বামীকে যখন কেউ জাদুকুফুরি করে অথবা জিন চালান দেয়, তখন সে একেবারে নেশাগ্রস্ত হয়ে যায়, খারাপ নারীদের পাল্লায় পড়ে যায় এবং পরকীয়ায় লিপ্ত হতে থাকে। এক পর্যায়ে দুই তিনটা বিয়েও করে ফেলে। আবার দেখা যায় পরকীয়ায় লিপ্ত হয়, বিয়ে করে না, ওই মেয়ে ও স্বামীকে কবজা করার জন্য, স্ত্রীর কাছ থেকে সরানোর জন্য বিভিন্ন খারাপ উপায়ে জাদুকুফুরি করে থাকে, যা আমি মুখেও আপনাদেরকে বলতে পারছি না। তখন দেখা যায় স্বামী ওই মেয়ে ছাড়া আর কিচ্ছু বোঝে না। ওই খারাপ নারীর প্রতি এমন আসক্তি হয় যে স্ত্রীকে দেখলেই তার মেজাজ খারাপ হয়ে যায়, আচরণ খারাপ হয়ে যায়। দেখা যায় যে স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন যদি না খেয়েও থাকে, সেদিকে তার তোয়াক্কা নেই। ওই নারীর পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে, এমনকি ধার দেনা করেও হচ্ছে ব্যয় করতে থাকে। এমনকি আরো অনেক রকম কারণেই সংসারে অশান্তি হতে পারে। যেমন দেখা যায় অনেক সংসারে আরো অনেক বিশেষ বিশেষ কারণ থাকতে পারে, সেগুলো আমি বললাম না, আপনারা হয়তো বা কিছু কিছু বুঝতে পেরেছেন। তবে শুধু আমি এতটুকু বলবো যে অবাধ্য এবং অত্যাচারী স্বামীকে সারা জীবনের জন্য কিভাবে বাধ্য বশ করতে পারবেন, পরকীয়া থেকে কিভাবে দূর করাতে পারবেন এবং তারা যারা তাকে এই যে স্বামী স্ত্রীর বিচ্ছেদের জন্য জাদুকুফুরি করে তাকে কবজা করে রেখেছে, তাদের কাছ থেকে কিভাবে ফিরাবেন, এই পুরো বিষয়টি এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার আগে শুরুতেই যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি নিজে পাক পবিত্র হয়ে অজু করে পারলে যায় নামাজে বসে অথবা পবিত্র জায়গায় বসে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং এই যে আমল করছেন এই আমলের প্রতি বিশ্বাস রেখে আমল করবেন। আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু মনে সন্দেহ থাকে আমল থেকে কাজ হবে কি হবে না, এই ধরনের সন্দেহ যদি থাকে আপনার আমলকে আপনি নিজেই নষ্ট করে দিচ্ছেন। এই যে খাদেম রয়েছে, অর্থাৎ এই যে তালসাম রয়েছে, এই তালসামের সাথে আল্লাহ তাআলা অসংখ্য খাদেম ফিট করে দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা সুপ্রিম পাওয়ার দিয়েছেন। আপনি কি তাদেরকে বিশ্বাস করছেন? আপনি আমল করার ক্ষেত্রে কি চিন্তা করছেন, আমল থেকে কাজ হবে কি হবে না, সন্দেহ করছেন না সন্দেহ করছেন না, না পূর্ণ বিশ্বাস করছেন? আপনার কলবের পুরো অবস্থা তারা বুঝতে পারে। যদি আপনি ধরেন আপনি যদি কাউকে দিয়ে কাজ করান আর আপনি যদি সন্দেহ করেন, ওই ব্যক্তিকে আপনার কাজ স্বাচ্ছন্দ্যে করে দিবে, মন থেকে করে দিবে? কোনোদিনও না। ঠিক এই খাদেমরাও যখন আপনি সন্দেহ নিয়ে আমল করবেন, আপনার আমলটা কখনোই তারা কার্যকর করে দিবে না। এই জন্যই আপনাদেরকে পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করতে হবে আর ভরসা থাকতে হবে আল্লাহ তাআলার উপরে। মনে রাখবেন, আল্লাহ তাআলা সরাসরি কিছুই দেন না, কারো মাধ্যমে, ফেরেশতাদের মাধ্যমে অথবা মানুষের মাধ্যমে, জীবজন্তু বিভিন্ন কিছুর মাধ্যমে দিয়ে থাকেন। তো এটা হচ্ছে একটা মাধ্যম। অতএব হচ্ছে আপনাকে পরিপূর্ণ বিশ্বাসের সাথেই আমল করতে হবে। আর আমল করার শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন, সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
আপনারা এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে এই আমলটি করার জন্য নির্দিষ্ট কিছু ভালো মুহূর্ত রয়েছে, যেসব আমল করলে আমল থেকে ভালো কিছু পাওয়া যায় এবং সারা জীবন এটার কার্যকারিতা থাকে। সেই সময় যদি আমল করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলোকে মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় অবাধ্য স্বামীকে বাধ্য করার, অত্যাচারী স্বামীকে বাধ্য বশ করার আমল করা উত্তম এবং সাথে সাথে কার্যকরী তা লাভ করবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন, যেগুলো দ্বারা আপনি যে কোনো আমল করবেন আর সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই আমার এই চ্যানেলের ভিতরে আপনারা প্রতিটি বিষয়ে আমল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের জীবনে যত বিষয় প্রয়োজন রয়েছে প্রতিটি বিষয়ে আমার চ্যানেলে আমল রয়েছে ইনশাআল্লাহ। আপনারা চাইলে সেই আমলগুলোকে বাস্তব জীবনে কাজে লাগাতে পারেন এবং কাজে লাগানোর সাথে সাথেই ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করবেন, বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আপনারা এই আমলটি করার জন্য একটি কাগজ নেবেন আপনাদের সামনে। নেওয়ার পরে কাগজের মধ্যে তালসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব আপনি সেইভাবে লিখবেন। এই তালসামটি লেখার পরে আপনারা এই তালসামের খাদেমকে হুকুম দিতে হবে, অর্থাৎ তাওকিল লিখতে হবে চারপাশে গুল করে, তাহলে বুঝতে পারবে যে আপনি কি চাচ্ছেন। এখন আপনারা অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা বাংলাতে লিখেন। আমি যেভাবে বলছি একটু ভালো করে বুঝেন, তারপরে সেভাবে লিখেন যে এই তালসামের খাদেমগণ, এভাবে গুল করে চারপাশে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অমুকের ছেলে অমুকের হৃদয়ে আমার প্রেম মহাব্বতে ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে আমার প্রতি আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বাধ্য বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, তার পরকীয়া বন্ধ করার জন্য এবং তার অত্যাচার বন্ধ করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কাল খুদ্দামা হাদা তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনি যে কাজটি করবেন, এই তালসামটি সামনেই থাকবে, পবিত্র কোরআনে চলে আসুন। তবে আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না কোনো সমস্যা নেই, তেলাওয়াত করতে পারেন না সমস্যা নেই, বাংলা উচ্চারণ আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সেটা দেখে দেখে পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। আপনারা শুরুতেই যে কাজটি করবেন, একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। এরপরে হচ্ছে আপনি হচ্ছে এখান থেকে দেখেন এই যে বিসমিল্লাহির রহমান পাঠ করার পরে ওয়াসসামা ইদাতিল বুরুজ, আপনি ওয়াসসামা ইদাতিল বুরুজ পাঠ করার পর থেকে শুরু করে একেবারে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। এতটুকুই পাঠ করবেন, এরপর আর পাঠ করার দরকার নেই। এ পর্যন্ত পাঠ করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করার পরেই আপনাকে হচ্ছে তাওকিল বলতে হবে। আর আপনি যখন তাওকিল বলবেন তখন বাংলাতে যদি বলেন সূরার জন্য তাওকিল হবে এইভাবে যে এইভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুকের, আমার স্বামী অমুকের ছেলে অমুকের, হৃদয় মস্তিষ্ক কলব লজ্জাস্থান আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, যাতে করে সে পরকীয়া করতে না পারে এবং অত্যাচার নির্যাতন না করতে পারে। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি এই কথাগুলোকে যদি মনে করেন আরবিতে বলবেন, তাহলে বলবেন কাদালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে, দ্বিতীয়বার আবার সূরাটি পাঠ করা শুরু করেন ওয়াসসামাই যাতিল বুরুজ থেকে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত। দ্বিতীয়বারও আপনি যেটি করবেন, ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছানোর পরে আবার তাওকিল বলবেন। আরবিতে বললে আরবিতে বলবেন, প্রথমবার যদি আরবিতে বলেন তাহলে দ্বিতীয়বার আরবিতে বলবেন, আর দ্বিতীয়বার যদি আর প্রথমবার যদি আরবি বাংলায় বলে থাকেন দ্বিতীয়বার বাংলায় বলবেন। তবে এইভাবে আপনাকে হচ্ছে এই সূরাটিকে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে আপনাকে 45 বার পাঠ করতে হবে, একবারও যেন এদিক সেদিক না হয়, সেদিকে একটু লক্ষ্য রেখে আমল করতে হবে। এরপরে যে কথার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, আর যেই কথা পাঠ করলে জিন ফেরেশতা সুফলি উলফি জগৎ এবং বারহাতি জগতের সকল খাদেমগণ ওই কাজ করে দিতে বাধ্য হয়, আর সেই কথাটি পাঠ করতে হবে আপনাদেরকে। চাইলে আপনারা পাঠ যদি না করতে পারেন আমার মুখ থেকে শুনলেও চলবে। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনাল আজিনাতুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিব আলাল ফিল মুতাআম্মিম বিসউবানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানি বারহামুতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা হচ্ছে এই আজিম আদ-দিহরুশিয়াকে 7 বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপরে তালসামটিকে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। যখনই আপনারা এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে যখনই আপনারা হচ্ছে কথা বলার মাধ্যমে এজাজত নিতে চাইবেন, ওইটা আপনাদের জন্য বেশি ভালো হবে। যখনই আপনারা আমার কাছে ফোন করবেন, আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ, আপনি ভালো মানুষ না খারাপ মানুষ, কেমন মানুষ, সবকিছুই আমি বুঝতে পারবো ইনশাআল্লাহ। সেই ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এরপর যে কাজটি করবেন, এই তালসামটিকে সামনে রেখে আল্লাহ তাআলার পবিত্র একটি নাম ইয়া ওয়াদুদু 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করার পরে এই তালসামটি ভাঁজ করে আপনাদের তিনটি অপশন দিচ্ছি, যেটা পারেন সেটাই করবেন। হয় আপনার ঘরে রেখে দিবেন, অথবা আপনার স্বামীর চলাচলের রাস্তায় রেখে দিবেন, অথবা ঘরে গর্ত করে পুঁতে দিবেন, অথবা গেটের দরজার মধ্যে পুঁতে দিবেন, যেটা আপনাদের জন্য সুবিধা। তবে ঘরের মধ্যে পুঁতে দিতে পারলে অথবা চলাচলের রাস্তায় পুঁতে দিতে পারলে সবচেয়ে বেশি ভালো। যদি না পারেন তাহলে ঘরের মধ্যেই রেখে দিবেন। সারা জীবনের জন্য আপনার স্বামীর অত্যাচার নির্যাতন বন্ধ হয়ে যাবে এবং সারা জীবনের জন্য বাধ্য এবং বশ হয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।